আপনি খুব সুন্দর নাকি হচ্ছে ইয়া বলতে পারেন, একটা কবিতা বলতে পারেন।
ও পারি, বলতে পারি। বলো,
বসে কি করমু?
শুনো, কথা শোনো,
না, এই যে কবিতা বলবে, কবিতা শুনে যান।
হ্যাঁ শোনো।
লা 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 বলো বলো, শুনে যায়।
হ্যাঁ, কবিতা শুরু করে দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহার নামে এক আল্লাহ, তাহার দোস্ত রাসূলুল্লাহ। শেষ নবী হাবিবুল্লাহ দোস্ত বলেছে স্বয়ং আল্লাহ। ঈসা মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ পুত্রকে কুরবানি দেয়। এসে পড়ল কলির যুগ, পয়সা বেশি কিন্তু নাই রে সুখ। দেখতে ভালো হাসি মুখ, অলস লোকের বেশি দুঃখ। অন্ধের শান্তি থাকলে চক্ষু, মনে তাদের কত দুঃখ, চলতে বাধা কষ্ট পায়। শুনতে ভালো টোকের গান, শ্বশুর বাড়ি বেশি পারে ডিমান্ড। আদর পায় রোজার চান, মানে লোকের দিও মান। মুসলমানের আল্লাহর নাম, হিন্দুর ভালো হরির নাম। খাইতে ভালো হাঁসের চাম, বেশি করে সস্তা দাম খেয়ে চাম উঠে যায়।
একটা করে বুঝায় দিন।
আকাশে চন্দ্র বন্ধ, নদীতে নৌকা বন্ধ, নারী প্রেমে পুরুষ বন্ধ, মিলা প্রভু আমার ছন্দ। জবা ফুলের অল্প গন্ধ, একবার যে সতুন বন্ধ, ঝগড়া লাগার খুঁজো ছন্দ, কেমন তাদের হবে দ্বন্দ্ব, সুযোগ পালে বিষ খাওয়ায়। ওষুধ ভালো নিমের ছাল, গন্ধে ভালো পাকা তাল, বাধা ভালো জমির আল, বাইতে আরাম গরুর হাল। দেখতে ভালো কাছের মাল, শুনতে ভালো ইংলিশ গান, খাইতে ভালো নতুন চাল, বুড়ে লোকের ঢিলা গাল, ছড়ির কাছে লজ্জা পায়। আগুনে লোহা সোজা, পালের কাছে মাটি সোজা, যাতার নিচে কালাই সোজা, তেল মাখিলে চামড়া তাজা। দায়ের নিচে বাঁশ সোজা, দাদার কাছে দাদি সোজা, শিলের নিচে মরিচ সোজা, বেশি হয় না গাধার বোঝা, চোর সোজা জেলখানায়। চেংটা লোকের গরম বেশি, জামাই বাবুর সরম বেশি, পান সুপারির সম্মান বেশি, পাগলা খালে পাগলি খুশি, দুগ্ধ ভাতে বিড়াল খুশি, উচিত কথা দোষ বেশি, আধা রাতে চোর খুশি, অল্প দামে কাপড় বেশি, পড়লে চামড়া ছিঁড়ে যায়।
ঠিক,
দেখতে ভালো ম্যাজিক ভেলকি, এক কথা নামের কাজী, উচিত কথা হয় না রাজি, আপন দুশ্মন বেজায় পাজি, ঘোড়া ভালো হইতে রাজি, চড়তে খুব আরাম হয়। বাসন ভালো ইসলামপুর, যাইতে ভালো অল্প দূর, খাইতে ভালো খেজুর গুড়, কামার বেশি শ্রীপুর, এখান থেকে অনেক দূর। ডাক্তার ভালো লেদামপুর, বিয়ে করে অনেক দূর, খাসি মেরে খাওয়া হয়। স্বাস্থ্যের পক্ষে ফাঁকা বাড়ি, মুখের শোভা চাপা দাড়ি, কালো ভালো কলির নাড়ি, সরতে আরাম হাওয়া গাড়ি। পুরুষের শোভা সাইকেল গাড়ি, দামে সস্তা মাটির হাঁড়ি, ঠোকা লাগলে ভেঙে যায়।
একদম ঠিক,
কাপড় বললে করলে স্ত্রী, পূর্ব দেশে বেশি মিস্ত্রি, বড় বেশি দুঃখের রাত্রি, সম্মান পায় মক্কা যাত্রী। ছেলে খোরাক চিনি মিস্ত্রি, রাজা ভালো থাকলে মন্ত্রী, দেখা ভালো বিয়ে রাত্রি, ছোট বেশি বাসর রাত, দুই কথাতে ফুরিয়ে যায়। পাথার বড় ভাতার বাড়ি, ছোট লোকের ডেমাক ভারী, বৃন্দাবন হিন্দুর পুরী, স্বার্থের পাগল পুরুষের নারী, নারী নষ্ট বিয়া বাড়ি, সোনার সাথে চুড়ি রাড়ি। যাবা বেকা শ্বশুর বাড়ি, জেলের সাথে মাছ রাড়ি, মাছ বেশি এক একলা খায়। ফাউন পিনে লিখতে ভালো, জ্ঞান থাকিলে ছাত্র ভালো, এয়ারটেল পেন ঘরের ভালো, দায়ের ভালো পাটার শিল, খাইতে ভালো হাটের কিল।
হ্যাঁ একদম।
ভালো লোকের নরম দিল, চোরের সাথে চোরের মিল, খালা ছেলে মামা হয়।
গ্রামের মধ্যে হয় কলম, বীজের মধ্যে হয় চলন, মুসলমানের হয় কোরআন, হিন্দুর হয় বেদ পুরাণ। বউ ভালো থাকলে সরম, পায়ে আরাম পাতলা খরম, দুবার সরম থাকে খুব ভালো লাগে। বউ ভালো থাকলে সরম, পায়ে আরাম পাতলা খরম, শুইতে ভালো বিছানা নরম, স্বামী স্ত্রীতে আমোদ হয়। ব্যাঙের শান্তি আষাঢ় মাসে, কুকুরের শান্তি কার্তিক মাসে, জমি নষ্ট কেল্লা ঘাসে, ভোড়ার কষ্ট বাঘ পোষে। মেয়ের শান্তি বিয়ে দিলে, মেয়ের শান্তি বিয়ে দিলে, নৌকার শান্তি জলে নিলে, পুরুষ দমন নারী চালে, ছেলে দমন মায়ের কোলে, হাসি দমন চড় মারিলে, বাবু দমন বাইসি করলে, হঠাৎ যদি পড়ে যায়। দুষ্ট লোকের মিষ্টি কথা, নারীর ছাড়ে পুরুষ নষ্ট, ধুপা বাড়ি কাপড় নষ্ট, বিয়া বাড়ি বউ নষ্ট, বন্ধুকে টোটা নষ্ট, যদি হয় লক্ষ্যভ্রষ্ট, বেশি হলে হৃষ্টপুষ্ট, মোটা মেয়ের ব্যথা কষ্ট, হাঁটতে কাঁচা ছেড়ে যায়। ভেবে দেখো কলির দোষ, বাঘের ওপর ভেড়া রোষ, বাপের ওপর বেটা রোষ, বিয়া দিলেই বাড়ে দোষ, গরিব হলে সবই দোষ, ধনী লোকের অল্প দোষ। খাইতে ভালো লেগে তোর ছেলে মেয়ে পাগল হয়। এটি এটি বাড়ি চন্দনকোঠা, নসরুদ্দিন হায়দার, বাড়ি আমার চন্দনকোঠা,
বাড়ি চন্দনকোঠা।
চন্দনকোঠা।
নামাজ কালাম পড়া হয় পাঁচ ওয়াক্তই?
নামাজ পড়া পড়ি, পাঁচ যা পড়ি,
এখন নিজে দেখতে পান, সবকিছু চলাফেরা করতে পারেন?
সব কিছু দেখতে পাই আমি।
তো সবাই
তাহলে একটা প্রেমের একটা ভারে ভাই বলে যায় আজব ঘটনা, হিন্দুর সাথে মুসলমানের প্রেম করিব বর্ণনা। শহর কলিকাতায়, শহর কলিকাতায় আছে তথায় অতুল মজুমদার, কাপড়ের বড় দোকান ছিল যে তাহার, তাহার বেটির কথা, তাহার বেটির রূপের কথা বলবো হে যা শোনেন শ্রোতা ভাই, বুকে কমল জোড়া, কমল মানছিলেন তো, বুকে কমল জোড়ায় উঠছে পুরা মধুর ও ভান্ডার, প্রেম যেমন তার লাগছে যেমন পূর্ণিমার জোয়ার, তাতে ব্লাউজ পরা, তাতে ব্লাউজ পরা, কমল জোড়া রাখিয়াছে ঢাকিয়া, এই বাইরে হয়ে যাইতে চায় ব্লাউজও ফাটিয়া, মানে বেড়াই হয়ে গেছে, বাইরে হয়ে যাইতে চায় ব্লাউজও ফাটিয়া, শাড়ি দুলাল পুরি, শাড়ি দুলাল পুরি, পিছে ছেড়ে কত শোভা ভাই, শাড়ির ভিতর রূপ যেন বিজলি চমকায়, রসিক দেখে চাইয়া, রসিক দেখে চাইয়া না পাইয়া রসিক কোন জন, এ প্রেম করিয়া লাইলি মজনু তেজাছে জীবন, ইউসুফ জোলে কারে, ইউসুফ জোলে কারে প্রেম ডোরে রাখিয়াছে বাঁধিয়া, সিঁড়ি ভরা সুমরের প্রেম করিয়া, যারা প্রেমে মরা, যারা প্রেমে মরা হয় সারা স্বর্গ সুখের বাসী, এ কু কাজে প্রেম করিলে গলায় পড়ে ফাঁসি।
না না,
ইতি ইতি
ইতি ইতি শেষ। ধন্যবাদ। দাদু হেঁপে গেছে। পরবর্তী যদি মানুষ আরো কিছু শুনতে চায় তো আরো আছে তো আপনার স্টকে, তাহলে পরবর্তী আবার।
আচ্ছা থাক, পরে শোনাবো। আচ্ছা।